আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। গত পর্বে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম পুটের মাপ এবং বগলের মাপ। আজকে আমি দেখাবো গলার মাপ এবং গলার লম্বার মাপ, মানে গলার চড়ার মাপ এবং গলার লম্বার মাপ। তো চলুন শুরু করি। তো এখানে দেখেন আমি হচ্ছে 0 থেকে 6 মাস, মানে 0 থেকে শুরু করে 13 বছর বয়সের বাচ্চাদের জন্য মানে গলার চওড়া এবং গলার লম্বার মাপটি দেখাবো। তো এখানে 0 থেকে 6 মাস বয়সের বাচ্চাদের জন্য গলার চওড়া নেবেন 1.5 ইঞ্চি পরিমাণ এবং গলার লম্বাটিও নেবেন 1.5 ইঞ্চি পরিমাণ। 7 মাস থেকে 1 বছর বয়সের বাচ্চাদের জন্য গলার চওড়া নেবেন 1.5 ইঞ্চি পরিমাণ এবং লম্বাটিও নেবেন 1.5 ইঞ্চি পরিমাণ। 2 থেকে 3 বছর বয়সের বাচ্চাদের জন্য গলার চওড়া নেবেন 2 ইঞ্চি পরিমাণ, গলার লম্বা নেবেন 2 ইঞ্চি পরিমাণ। 4 থেকে 5 বছর বয়সের বাচ্চাদের জন্য গলার চওড়া নেবেন 2 ইঞ্চি পরিমাণ এবং গলার লম্বাটি নেবেন 2.5 ইঞ্চি পরিমাণ। 6 থেকে 7 বছর বয়সের বাচ্চাদের জন্য গলার লম্বাটি নেবেন 2 ইঞ্চি। দেখেন এখানে আমি নিচে আরেকটি 2 লিখেছি, মানে 2 সুতা। তো এখানে 6 থেকে 7 বছর বয়সের বাচ্চাদের জন্য গলার চওড়া নেবেন 2 ইঞ্চি 2 সুতা। মানে হচ্ছে অনেকে 2 ইঞ্চি 2 সুতা মানে বুঝতে পারে না, তো আমি ফিতার সঙ্গে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এটা হচ্ছে আমার 2 ইঞ্চি, তারপরে দেখেন এই একটি দাগ আছে এবং এই একটি দাগ আছে, এই প্রত্যেকটা দাগ হচ্ছে একটি করে সুতা ধরা হয়। তো এখানে 2 ইঞ্চি 2 সুতা বলতে এখানে 2 ইঞ্চি এবং দুইটি দাগ নিয়ে দুইটি সুতা হবে। আশা করি বুঝতে পেরেছেন। 7 বছর বয়সে বাচ্চাদের জন্য গলার চড়া নেবেন 2 ইঞ্চি 2 সুতা এবং গলার লম্বা নেবেন 3 ইঞ্চি পরিমাণ। 8 থেকে 9 বছর বয়সের বাচ্চাদের গলার চওড়া নেবেন 2 ইঞ্চি 2 সুতা এবং লম্বার মাপটি নেবেন 3 ইঞ্চি 2 সুতা। 10 থেকে 11 বছর বয়সের বাচ্চার গলার চওড়া নেবেন 2.5 ইঞ্চি পরিমাণ এবং গলার লম্বাটি নেবেন 3.5 ইঞ্চি পরিমাণ। 12 থেকে 13 বছর বয়সের বাচ্চাদের জন্য গলার চওড়া নেবেন 2.5 ইঞ্চি পরিমাণ এবং গলার লম্বাটি নেবেন 4 ইঞ্চি পরিমাণ। তো দেখেন আমি এখানে গলার লম্বা বলেছি, তার মানে এইগুলো সবই হচ্ছে সামনের পাটের গলার মাপ। আপনারা পেছন পাটে অনেকে হচ্ছে 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি যে যেরকমভাবে নিতে চাইলে নিতে পারবেন। তো এগুলো কিন্তু আমি সামনের গলার মাপের মাপগুলো বলেছি। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনাদের আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।